UEFA champions লিগের নতুন মৌসুমে নিজেদের প্রথম দুই ম্যাচ থেকে পূর্ণ 6 পয়েন্ট অর্জন করেছে রিয়াল, যার মধ্য দিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে উঠেছে Real Madrid. নিজেদের লিগ ফেজের দ্বিতীয় ম্যাচে আজ কাইরেট আলমাতিকে পরাজিত করেছে রিয়াল। কাইরেটের বিপক্ষে রিয়াল মাদ্রিদের জয় 5-0 গোলের বিশাল ব্যবধানে। ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে রিয়ালের জোড়া গোলের কারিগর ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েস। এদিন হ্যাট্রিকের দেখা পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে। রিয়ালের গোল উৎসবের শুরুটা হয় প্রথমার্ধের 25তম মিনিটে। আর্জেন্টাইন তারকা ফ্রাঙ্কো মাস্তান্তিনো প্রতিপক্ষের ডিবক্সের ভেতরে পড়ে গেলে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি। এই পেনাল্টি থেকে 25তম মিনিটে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে রিয়াল। পরে দ্বিতীয়ার্ধে রিয়াল মাদ্রিদ পেয়েছে নিজেদের বাকি 4 গোলের দেখা। ম্যাচের 52তম মিনিটে নিজের দ্বিতীয় গোলের দেখা পান এমবাপ্পে। হ্যাট্রিকটাও পূর্ণ করেন ফরাসি ফরওয়ার্ড ম্যাচের 73তম মিনিটে। হ্যাট্রিকের পর মাঠ ছাড়তে দেখা যায় এমবাপ্পেকে। পরে ম্যাচের 83তম মিনিটে কামাভিঙ্গা ও দিয়াজের গোলে অবদান রেখেছেন ব্রাজিলিয়ান তারকা রড্রিগো। কামাভিঙ্গার গোলে ছিল সরাসরি অবদান। ম্যাচের 83তম মিনিটে গোলের দেখা পেয়েছেন কামাভিঙ্গা এবং অতিরিক্ত সময়ের তৃতীয় মিনিটে গোলের দেখা পেয়েছেন দিয়াজ। তাতেই 5-0 গোলের বিশাল জয় নিশ্চিত হয় রিয়াল মাদ্রিদের।